যুক্তরাষ্ট্র কি হেরে গেল? এবং সর্বশেষ জানাবো ভারতীয় পণ্য বর্জন, রাজনীতি কোন দিকে যাবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র কি হেরে গেল? বাংলাদেশের দ্বাদশ সাধারণ নির্বাচনকে আপাত দৃষ্টিতে আওয়ামী লীগের ক্ষমতার নবায়নের আনুষ্ঠানিকতা মনে হলেও এই নির্বাচনও প্রকৃতপক্ষে পরাশক্তিগুলোর শক্তি প্রদর্শনের মহড়া ছিল। যুক্তরাষ্ট্র কেন্দ্রিক এক মেরু ব্যবস্থা থেকে বিশ্ব যে ধীরে ধীরে দ্বিমেরু ব্যবস্থার দিকে ঝুঁকছে, তারই একটা পরীক্ষা হয়ে গেল এই নির্বাচনের মধ্য দিয়ে। দক্ষিণ এশিয়ায় আধিপত্য বিস্তারের লড়াইয়ে যুক্তরাষ্ট্রের বিপরীতে চীন ও রাশিয়া প্রত্যক্ষভাবে মাঠে নেমে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়েছে। আর তাদের এই প্রত্যক্ষ লড়াইয়ে যুক্তরাষ্ট্রের মিত্র বলে কথিত এবং সামরিক কৌশলগত জোট কোয়াড সদস্য ভারতও সমর্থন দিয়েছে চীন রাশিয়াকে। বোঝা যাচ্ছে চীনের সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট নানা দ্বন্দ্ব থাকলেও চীন রাশিয়ার মতো ভারতও চায় না দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্র পুরনো আধিপত্য ফিরে পাক। দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রকে ঠেকিয়ে রেখে ভারত কিভাবে এ অঞ্চলে তার প্রধান শত্রু চীনকে মোকাবেলা করবে, সেটি মিলিয়ন ডলার প্রশ্ন। দক্ষিণ এশিয়া কেন, শুধু বাংলাদেশেই বা ভারত কিভাবে চীনের স্বার্থের সঙ্গে সমন্বয় করবে সে প্রশ্নের উত্তর মেলে না। তবে bangladesh বিষয়ে ভারতীয় নীতি নির্ধারকদের অনেক আত্মবিশ্বাসী দেখা যায়। কথা সত্য, ওয়ান ইলেভেন সরকারের দুই বছর এবং আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে বাংলাদেশের ভেতরে ভারত অনেক গভীর শিকড় গেড়েছে। বাংলাদেশের মিডিয়া, সিভিল সোসাইটি, বুদ্ধিজীবী, আইন শৃঙ্খলা রক্ষাকারী ও নিরাপত্তা বাহিনী সহ সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে নিজেদের লোকদের শক্তিশালী করেছে। এই কারণে হয়তো ভারত মনে করে চীন শেষ পর্যন্ত বাংলাদেশে তার কায়েমি স্বার্থের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারবে না। এ বিষয়ে আওয়ামী লীগ সরকার ভারতকে আশ্বস্ত করতে পেরেছে, সে বিষয়েও কোনো সন্দেহ নেই। বলা বাহুল্য, দক্ষিণ এশিয়ার দেশগুলো নিয়ে ভারতের একই ধরনের ভুল আত্মবিশ্বাসের কারণে এ অঞ্চলে দেশটির প্রভাব শুধু কমছেই, আর ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রভাবও কমছে। কিন্তু যুক্তরাষ্ট্র এখনও নানা কারণে ভারত বিষয়ে মোহাবিষ্ট। ভারতের বিশ্লেষক ও নীতি প্রণেতারা এখনও যুক্তরাষ্ট্রকে বিভ্রান্ত করতে পারছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নানাভাবে বলার চেষ্টা করা হলেও বাস্তবে আমরা দেখতে পাচ্ছি চীন রাশিয়ার প্রত্যক্ষ চ্যালেঞ্জ এবং দক্ষিণ এশিয়ায় দেশটির ক্রমহ্রাসমান প্রভাব সত্ত্বেও যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের অনেকে ভারতের সুরে ভাবছেন। এসব সত্ত্বেও মনে হয়েছিল দক্ষিণ এশিয়া নিয়ে যুক্তরাষ্ট্রের আলাদা মূল্যায়ন তৈরি হয়েছে। এই অঞ্চলে চীনকে মোকাবেলা করার ক্ষেত্রে ভারতের ধারাবাহিক ব্যর্থতা মাথায় রেখে তারা হয়তো ভিন্ন অবস্থান নেবে। বার্মা যুদ্ধের প্রেক্ষাপটে সেই অবস্থানের প্রভাব আমরা হয়তো বাংলাদেশের নির্বাচনের আগেই দেখতে পাব। যুক্তরাষ্ট্র কোনো অর্থপূর্ণ পদক্ষেপ নিলে তাতে বাংলাদেশের সাধারণ মানুষ অকুণ্ঠ সমর্থন দিত।
এর বিনিময়ে যুক্তরাষ্ট্র যেমন চীনকে মোকাবেলা দক্ষিণ এশিয়ার নতুন মিত্র পেত, তেমনি bangladesh একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পেত। কিন্তু নির্বাচনের আগে তা হতে পারল না। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সামনে ভারত বড় ধরনের বিভ্রান্তি তৈরি করতে পেরেছে। bangladesh এর দ্বাদশ সাধারণ নির্বাচন ছিল প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্র বনাম চীন রাশিয়ার আধিপত্য বিস্তারের লড়াই। এই লড়াইয়ে যুক্তরাষ্ট্র পিছু হটেছে, আপাত অর্থে পরাজিত হয়েছে বলা যায়। পরাশক্তি হিসেবে যুক্তরাষ্ট্র এতটা অকার্যকর হবে এটা কেউ প্রত্যাশা করেনি। ফলে অনেকেই বলেছেন এই নির্বাচন হবে না। কিন্তু নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র কেন পদক্ষেপ নেয়নি তা নিয়ে ভিন্ন মত আছে। তারা মনে করেন যুক্তরাষ্ট্র নির্বাচন বানচাল বা নির্বাচনের আগে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির দায় নিতে চায়নি। তারা দেখতে চেয়েছে সরকার কিভাবে নির্বাচন করে, চীন রাশিয়া কতটুকু এগিয়ে আসে, ভারত কোন ভূমিকা নেয়। নানা কারণে মুসলিম সংখ্যাগরিষ্ঠ bangladesh স্পর্শকাতর দেশ হিসেবে পরিচিত। ফলে যুক্তরাষ্ট্র সাবধানে পা ফেলতে চেয়েছে। তাছাড়া এ অঞ্চল নিয়ে যুক্তরাষ্ট্র যা করতে চায় তাতে খুব বেশি দেরি হয়ে যায়নি। ফলে নির্বাচনের পর সরকার গঠনের আগে পরে ব্যবস্থা আসবে বলে তারা আগে থেকে ধারণা দিয়ে আসছিলেন। যদি তেমনটি ঘটে তবে চতুর্থ মেয়াদে গঠিত আওয়ামী লীগ সরকারের অভিজ্ঞতা সুখকর হবে না। প্রথমত, যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক রীতি, মত প্রকাশের স্বাধীনতা, মানবাধিকার এবং অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন ব্যবস্থা বাধাগ্রস্ত করার জন্য ভিসা নীতি প্রয়োগের যে কথা বলে এসেছে তার প্রয়োগ শুরু না হওয়ার কোনো যুক্তি নেই। অনেকে ধারণা করেন এরই মধ্যে সরকারের সঙ্গে জড়িত অনেকে ভিসা নিষেধাজ্ঞা পেয়েছেন। নির্বাচনের পর সংখ্যাটি আরও বেড়ে যাবে। দ্বিতীয়ত, সারা বিশ্বে শ্রমিক অধিকার নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন যে স্মারকের স্বাক্ষর করেছেন সেটিও bangladesh এ প্রযুক্ত না হওয়ার কোনো যুক্তি নেই। কেননা সাম্প্রতিক সময়ে এখানে শ্রমিক আন্দোলনে সরকার দমন পীড়ন চালিয়েছে, অনেকে আহত ও কয়েকজন নিহত হয়েছেন। তৃতীয়ত, গুরুতর মানবাধিকার সংগঠনের অপরাধে পদস্থ ব্যক্তিদের বিরুদ্ধে টার্গেটেড স্যাংশন আসবে বলেও অনেকে ধারণা করেন। এই তিন ধরনের পদক্ষেপ সম্পর্কে অনেকে এত নিশ্চিত যে তারা মনে করেন সরকার ইতিমধ্যে এই ব্যবস্থাগুলো সম্পর্কে অবহিত অথবা এমন পদক্ষেপ আসবে সেটি নিশ্চিতভাবেই আঁচ করতে পেরেছে। এ কারণেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাচনী সভাগুলোতে নির্বাচন বানচালের অভিযোগ বিরামহীনভাবে তুলেছেন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি কথা বলেছেন, তার মন্ত্রী ও দলের পদস্থ ব্যক্তিরাও কথা বলেছেন। রাশিয়ার পররাষ্ট্র দফতরের মুখপাত্র ও পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার যুক্তরাষ্ট্রের পদক্ষেপ ও এ কারণে জনবিক্ষোভের ইঙ্গিত দিয়েছে। নির্বাচনের আগে পরে চীন, রাশিয়া, ভারত bangladesh এর পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। বিরোধী দলের অংশগ্রহণ ছাড়া একটি পাতানো নির্বাচনের ঠিক আগে চীনের রাষ্ট্রদূত বলেছেন, এই নির্বাচনের মাধ্যমে bangladesh নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে। পাশাপাশি ভারতের বিশ্লেষক ও সাংবাদিকরা বিভ্রান্তি ছড়িয়েই চলেছেন। ফলে নির্বাচনের পদক্ষেপ না এলেও নির্বাচনের পরে যে শক্ত পদক্ষেপ আসবে তাতে বিশেষ সন্দেহ নেই।
কৌশলগত কারণে যুক্তরাষ্ট্রকে সক্রিয় হতেই হবে। bangladesh এর জনমত পক্ষে থাকতে থাকতেই যদি পদক্ষেপ নিতে হয় তবে এটাই ভালো সময়। একথা স্বীকার করতেই হবে, bangladesh এ যুক্তরাষ্ট্রের সফট পাওয়ারের কার্যকারিতা আগের চেয়ে এখন অনেক কমে গেছে। ভারত এখানে প্রভাবক ভূমিকা নিয়েছে, ফলে bangladesh বিষয়ে যুক্তরাষ্ট্রের আত্মবিশ্বাস অনেক কম। কিন্তু চীন, রাশিয়া যেভাবে প্রকাশ্যে মাঠে নেমেছে তাতে যুক্তরাষ্ট্রের চুপ থাকার কোনো সুযোগ নেই। যুক্তরাষ্ট্র ভালো করেই জানে আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য এই দুই পরাশক্তি যথেষ্ট সক্রিয় থাকবে। ভারতও নগদ লাভের আশায় তাদের পাশে থাকবে, ফলে আজ হোক বা কাল তাদের প্রকাশ্যে মাঠে নামতেই হবে। আর সেটা ঘটলে বিজয়ী আওয়ামী লীগের জন্য খুব সুখের কারণ হবে না। অর্থনৈতিক সংকটের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের পদক্ষেপ সামাল দেওয়া সরকারের জন্য কঠিন হবে। ভারতীয় পণ্য বর্জন, রাজনীতি কোন দিকে যাবে? অবশেষে সামাজিক মাধ্যমে জনপ্রিয়তা পাওয়া ভারতীয় পণ্য বর্জনের আলাপ মূলধারা রাজনীতিতেও জোরে সোরে উচ্চারিত হলো। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী লিখিত ঘোষণা দিয়ে এই কার্যক্রমে তার দলের সমর্থন ব্যক্ত করলেন। লিখিত বক্তব্যে রিজভী বলেন, দেশের জনগণের নয়, ভারতের সমর্থনে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে। আওয়ামী লীগ ভারতের সহযোগিতায় নির্বাচনের নামে তামাশা করেছে। ক্ষমতায় থাকতে তলে তলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া হয়েছে। ভারত bangladesh এর জনগণের পক্ষে নয়, আওয়ামী লীগের পক্ষে। তিনি আরো বলেন, ভোটাধিকার গ্রহণ, গণতন্ত্র হত্যা, গুম, খুন ও অবিচারের জন্য ভারত দায়ী বলে জনগণ মনে করে। জনগণ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে ভারতীয় পণ্য বর্জন করে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র এখন ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে উত্তাল। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, bangladesh এর মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন। বস্তুত সাতই জানুয়ারি আরেকটা তামাশার নির্বাচনের পর বিএনপির সামনে সম্ভবত আর কোনো পথ খোলা ছিল না। এই নির্বাচনের আগে বিএনপি শেষ অহিংস থাকার সিদ্ধান্তে অটল ছিল। বিএনপি ও জনগণের একাংশের ভরসা ছিল যে গণতন্ত্রের বুলি আওড়ানো পশ্চিমারা, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র, এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াইয়ে সর্বতোভাবে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের কূটনীতিবিদের দৌড়ঝাঁপ আর হম্বিতম্বি সত্ত্বেও শেষ মতো এর কিছুই হয়নি। আওয়ামী লীগ আরও একবার দেশের মানুষের অধিকার কেড়ে নিল প্রায় বিনা বাধায়। তবে এইবার নির্বাচনে একটা জিনিস পরিষ্কার হয়েছে যে জনগণই সকল ক্ষমতার উৎস বললেও প্রবল পরাক্রমশালী প্রতিবেশী ভারতই এদেশের মসনদে কে বসবে তা নির্ধারণ করে দেয়। বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের পক্ষেও আঞ্চলিক এই বড় শক্তির বিরুদ্ধে যাওয়া সম্ভব হয়নি। আওয়ামী লীগের নেতারাও একেবারে স্পষ্ট করে তা বলে দিয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারত পাশে ছিল বলেই bangladesh এর নির্বাচনে বিশ্বের বড় বড় রাষ্ট্র অশুভ হস্তক্ষেপ করতে পারেনি। দলের আরেক নেতা ও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, দেশে দু হাজার চোদ্দ সালের নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল। ওই সময় ভারত আমাদের পাশে ছিল। দু হাজার আঠারো সালের নির্বাচনে ভারত আমাদের সঙ্গে ছিল। এবারও ভারত আমাদের পাশে ছিল ও আছে। স্বাভাবিকভাবে জনগণ ভারতের এই খবরদারিতে ক্ষুব্ধ হয়েছে। রাজনীতি আর অর্থনীতির অত জটিল প্যাচে না গিয়ে জনগণ তার সাধ্যের মধ্যে যতটুকু ক্ষমতা আছে তা দেখিয়ে দিচ্ছে। মূল্যস্ফীতিতে জেরবার হলেও আধা পেটা জনতা ভারতের পণ্য বর্জন করছে। এর মাধ্যমে পরিষ্কার বার্তা দিচ্ছে ভারত তাদের তাবেদার সরকার এবং গণতন্ত্রকামী দলগুলোকেও। তবে কয়েকটা বিষয় মাথায় রাখা দরকার। প্রথমত, ভারত বিরোধিতা কোনোভাবেই সে দেশের জনগণের বিরোধিতা নয়, বরং সে দেশের শাসকদের অত্যাচারে আমাদের মতো তারাও জর্জরিত। সে দেশের কৃষকরা প্রতিনিয়ত আন্দোলন করছেন, সে দেশের সুশীল সমাজের সাহসীরা নিত্য প্রশ্ন ছুড়ে দিচ্ছেন মোদী সরকারকে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।